নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ononna Rannaghor-এর রেসিপি নিয়ে চলে এসেছি। কড়াই বসিয়ে দিয়েছি, দেখো তেল দিয়ে দেবো, অল্প করে তেল দিলাম। একটা শুকনো লঙ্কা দেবো, একটু মৌরি দিলাম হাফ চামচের মতো। দেখো একটা মৌরি আর শুকনো লঙ্কার একটা গন্ধ বেরিয়েছে, খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দেখো পাকা আমের টক, পাতলা ঝোল হবে, পাকা আম দিয়ে করবো আমি। সব দিয়ে দিলাম, আদা দিলাম, বেশি নাড়াবো না, অল্প নাড়াবো। নুন দেবো, পরিমাণ মতো নুন দিলাম, অল্প হলুদ দেবো, আবার নাড়িয়ে নেব। আঁচ বাড়িয়ে কষিয়ে নেবো এটা। দেখো আমার কষানো হয়ে গেছে, আমি চিনি দিয়ে দেবো। চিনি দেবো আন্দাজ মতো, আঁচ কমিয়ে রাখবো চিনিটা গলা অবধি। দেখো ঢাকা দিয়ে রেখেছিলাম, চিনি সব গলে গেছে। এটা কিন্তু টক আম, টক আমকেই আমি টক করে দিলাম। এবার জল দেবো, পাতলা হবে, চুমুক দিয়ে খেতে পারবে। মিষ্টি হয়েছে ভালো, একটু নুন লাগবে, একটু বিট নুন দেবো আমি। দেখো একটু বিট নুন দেবো, আর কিচ্ছু দেবো না।
দেখো আমাদের টক রেডি, বন্ধ করে দেবো এবার। আমের টক, পাকা আমের টক একবারে ঢেলে নেবো। লাস্টে ভাতের শেষে একটু চাটনি না হলে ভালো লাগে না খেতে। পাকা আম দিয়ে কি করব, টক করে নিলাম, তোমরা জেলি করে নিতে পারো। অনন্যা রান্নাঘরে আজকে পাকা আমের টক, ভালো লাগলে করে খাবে একবার। টাটা, আবার কালকে আসবো।